আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি কোথাও ঘুরতে যাব, সেজন্য আমি অনেক আমি এই যে আমার গ্রাউন্ডটা বের করলাম, আমার ছেলে পোশাক বের করছি, এই যে অলরেডি রেডি হয়ে গেছি। ওটা আমার ভাগ্নে, আমার বড় আপুর ছেলে। তারপরে এই যে এখন বের হয়ে যাব। এক বের হওয়ার আগে একটু দেখতেছি সব কিছু ঠিকঠাক আছে কি না। এই তো এখন আমি রিক্সা উঠে গেছি। আসলে আমি যে জায়গায় যাচ্ছি ওই জায়গায় আগে কখনো যাই নাই, এটা কিন্তু আমাদের এলাকার পাশেই, কিন্তু আমার যাওয়া হয় নাই। আমার এক ফ্রেন্ডের কাছ থেকে ঠিকানা নিয়ে তারপরে আমি যাচ্ছি। এটা বলে গ্রিন লিফ বেরিবাদের এখানে, এটা ইয়াতে কি জানি বলে ঢাকা উদ্যান, এদিক দিয়ে যাইতে হয়। আমি আগে কখনো যাই নাই। এই যে এখানে এটা সোনের বিলে এদিক দিয়ে। তারপরে আমাদের গন্তব্যে আমরা চলে আসলাম। এই যে আমরা চিনি না, রিক্সাওয়ালাকে বলছি যে যে দিকটা ভালো হয়, এবং আসলে মূলত গেছি আমরা একটু ঘোরার জন্য, ভিডিও টিডিও করার জন্য। আর নদীর পাড়ের ভিডিওগুলো তো অনেক সুন্দর আসে সেজন্য। আর তারপর আমার ছেলে বলছে আম্মু আমি কিছু একটা খাবো। তারপর এখানে এই যে বেলপুরি ছিল, এখানে বেলপুরিটা অনেকই দাম ছিল, তিরিশ টাকা করে, ষাট টাকা নিয়ে নিছে। আর এই যে এখানে জাহাজ না স্টিমার কোনটা বলে আমি সঠিক বলতে পারতেছি না। আর এই যে এখানে ইট বাটা বলে, আমি বলছিলাম ওখানে যাওয়ার জন্য, কিন্তু আর এই যে ট্রলার, যেই ট্রলার দেওয়া যায় উনি বলছে যদি আপনি রিজার্ভ যান তাহলে তিনশো টাকা লাগবে, মানে দশ পাঁচ মিনিটের জায়গা।
আম্মু আম্মু এটা বাগাইতাছে। ওখানে তাকাও না, ওখানে তাকাও।
তারপরে আমি আর যাই নাই, যে থাক দূরে থেকে একটু দেখি। এই যে তারপরে বেলপুরি নিয়ে নিচ্ছি, আমার ভাগনাটা অনেক জাল দিছে, আর আমার ছেলের জন্য জাল ছাড়া নিছি, আর আমি জাল দিয়ে নিছি। এই যে এখন আমি খাচ্ছি। আর আসলে বাইরে বের হলে বেলপুরি ফুচকা এগুলোই বেশি একটা ভালো লাগে, ঝালমুড়ি। আর এই যে এখানে এখন আমি একটু ভিডিও করতেছিলাম, আর বেশি ভিডিও আমার ভাগ্নেই করে দিছে, আর আমি এখন একটু ভিডিও করতেছি আর খাবার খাচ্ছি আপনাদের সাথে কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে খাচ্ছি। এই যে এখন আমার ছেলেকে খাওয়াই দিচ্ছি। আসলে এখানে পরিবেশটা অনেক মনোরম পরিবেশ, পরিবেশটা অনেক ভালো লাগছে আমার কাছে। আমি আগে কখনো যাই না, আমার ফ্রেন্ড নাকি প্রায়ই যায় ওর হাজব্যান্ডের সাথে। তারপর ওর কাছ থেকে ঠিকানা নিয়ে আমি চলে গেলাম। এই যে ভিডিওটা দেখেন, জায়গাটা অনেক অনেক সুন্দর। এই যে এখানে নৌকা দিয়ে অনেক মানুষ ঘুরতে যায়, এখানে বসিল একটা গ্রাম আছে, ওখানেও যায় সবাই। আর এমনি যদি যায় সবার সাথে, নৌকা থেকে আর ট্রলার থেকে নামা যাবে না, গেলে আসা যাওয়া একজনের তিরিশ টাকা। আর এই যে এই রাস্তাটাতে আমি এখন একটু নৌ নৌকাতে যাবো, যাই একটু ভিডিও শ্যুট করবো। এই রাস্তাটা যেতে অনেক ভয়ঙ্কর, আমি মানে অনেক ভয় পাচ্ছিলাম। আমার বাইক না আমাকে সাহস দিচ্ছে, সেজন্য আমি আমার ছেলেকে নিয়ে ওখানে যা যেতে পারছি। এই যে আমার ছেলেকে নিয়ে হাঁটতেছে আমার ভাইগনা, এখন আমি একটু ভিডিও করতেছি। আমরা অনেক কষ্ট করে এই নিচ দিয়ে এখানে আসছি, জাস্ট একটু ভিডিও করার জন্য, আর কিছু না।
অনেক বছর যাবৎ নৌকাতে ট্রলারে উঠি না, ছোট থাকতে গ্রামে থাকতে অনেক উঠছি, এখন উঠা হয় না। এই যে দেখেন একদম গ্রাম্য পরিবেশ, এমন এতটাই ভালো লাগছে বলার বাইরে। আর আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, অনেক ভালো লাগছে। এখন
ভাই, আপনি যেমন হইছেন করে আপনি আবার নিতে পারবেন ঘুরে।
এখন আমরা বাসায় ব্যাক করছি, কারণ আমার ছেলে মাদ্রাসায় যাবে, আমার ভাগ্নাও মা কোচিংয়ে যাবে। এই যে এটা একটা কফি হাউস, কফি হাউসে আর ঢুকি নাই, আমাদের হাতেও সময় ছিল না বেশি, আমরা খুব এক ঘন্টার ভিতরে ঘুরে ফিরে চলে আসলাম। তারপরে যে আসতেছে এখন রিক্সা নিয়ে নিব। আমি ভাবছি যে কফি হাউসে একটু ঢুকবো না, একটু ভিডিও করে নিয়ে যাই। এই তো এখানে মানুষ সবাই ঘোরাফেরা করে এবং খাওয়া দাওয়া করে অনেক। আবার উপরে একটা ছাদের মতন একটা পরিবেশ আছে, অনেক সুন্দর, খুব মনোরম একটা পরিবেশ, খুব নিরাপদ। আমার বা এলাকার পাশে যে এমন সুন্দর একটা জায়গা আছে আমি আগে কখনো জানি না, জানতাম যে এক বেড়িবাঁধে মানুষ যায়, কোথায় যায়, মানে কোন দিক দিয়ে যায় আমি জানি না। মামা আমাদেরকে, রিস্কাওয়ালা মামাকে বলছি যে যেখান দিয়ে সুন্দর একটা প্লেস ওখান দিয়ে নিয়ে যান, এটা অনেক বড় একটা রাস্তা, নৌকা মানে নদীর পাড় দিয়ে একটা রাস্তা করছে, অনেক সুন্দর। আপনারা হয়তো দেখছেন এই যে আর রোডের মতন, এদিক দিয়ে কোনো মোটর সাইকেল ছাড়া কোনো গাড়ি চলে না। এই যে তারপর রিক্সা ঠিক করতেছে আমার বাইক না, এখন আমরা রিক্সাতে উঠে যাব। আর বেশি কিছু বলতে চাই না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।